এই অ্যাডসেন্সের লেটারটা আমার বাড়িতে এসছে।
শুভ সকাল, রাধে রাধে। এখন বাজে সাড়ে পাঁচটা, ভোর সাড়ে পাঁচটা, আর সূর্যও ওঠেনি এখনও, আর একটু মেঘলা মেঘলা আছে ঠিকই। তো সকাল সকাল আমরা উঠে পড়েছি, রিজুর প্র্যাকটিস আছে, আর রিজু এখন প্র্যাকটিস করছিল, এখানে যোগ ব্যায়াম করছিল। রিজুও উঠে পড়েছে, আজকে আর আমার ডাকতে হয়নি। তো দিনের শুরুটা খুব ভালোভাবে হলো। সকালের আবহাওয়াটা গায়ে লাগানো স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী।
আপনারা সকলেই জানেন রিজুকে কুকুরে কামড়েছিল এবং ওর ভ্যাকসিন চলছিল, আর আজ ভ্যাকসিনের সর্বশেষ দিন। আজকের ভ্যাকসিনটা দেওয়া হলে কমপ্লিট হয়ে যাবে। তাই সকাল সকাল চলে এসেছি হবিবপুর হসপিটালে। এখানে অনেক সকাল থেকে লাইন শুরু হয়ে যায় ভ্যাকসিনের জন্য। এই লম্বা লাইনটা পড়েছে, সবাই ভ্যাকসিন দেবে, র্যাবিসের ভ্যাকসিন। কাউকে কুকুরে কামড়েছে, কাউকে বেড়ালে কামড়েছে, হয়তো আঁচড়েছে। আর এই যে রিজুর ভ্যাকসিন হয়ে গেল আজকে কমপ্লিট, এবার একটু নিশ্চিন্ত হলাম। আসার পথে হবিবপুর ইস্কন মন্দির দর্শন করে এলাম। বাইরে থেকেই দর্শন করেছি, ভেতরে প্রবেশ করিনি। যাই হোক, হসপিটালের জামা কাপড়, ভেতরে তো প্রবেশ করা উচিত নয়, তাই বাইরে থেকেই দর্শন করলাম। জয় শ্রীকৃষ্ণ।
নমস্কার, Mira's vlog vibes, এটা আমার নতুন চ্যানেল এবং আমি রোজ নিয়মিত এই চ্যানেলে ভিডিও কন্টিনিউ করতে পারি না, তার জন্য আমি ভীষণ দুঃখিত। আপনারা কম বেশি এতদিনে আমাকে যারা চেনেন তারা সকলেই জানেন যে মিরাজ ডিভাইন লজিক নামে আমার আরও একটি চ্যানেল আছে এবং আপনাদের সাথে একটি খুশির খবর শেয়ার করব, সেই জন্য এই ভিডিওটি তৈরি করেছি। এই খুশির খবর হলো যে আজ এই অ্যাডসেন্সের লেটারটা আমার বাড়িতে এসছে। দেখা যাচ্ছে এই অ্যাডসেন্সের পিনের লেটারটা আজ হাতে পেয়েছি। অর্থাৎ দীর্ঘ আট মাসের পরিশ্রম এবং আপনাদের আশীর্বাদ, শুভকামনা এবং ভালোবাসার ফলে এই অ্যাডসেন্সের পিন লেটারটা আজকে আমার হাতে এসেছে এবং আশা করি পরবর্তীকালে এভাবেই আপনারা আমার পাশে থাকবেন এবং আগের চ্যানেলে যেমন ভালোবাসা দিয়েছেন, যেমন পাশে থেকেছেন, এই চ্যানেলেও সেরকমভাবেই আপনারা পাশে থাকবেন। এবং অনেকেই আমার ডেলি lifestyle এর বিষয়ে জানতে চেয়েছেন, এই কারণে আমি এই চ্যানেলটি নতুন করে তৈরি করেছি। ভগবানের লীলা কথা, ভক্তি কথা ওই চ্যানেলে তুলে ধরি, এই কারণে মনে হলো যে এই খবরটি এই চ্যানেলের মাধ্যমে সকলের কাছে পৌঁছে দিই। মনে আত্মবিশ্বাস রেখে সঠিক নিয়মে, অর্থাৎ ইউটিউবের নিয়ম মেনে আপনি যদি কাজ করেন, তাহলে আপনার জীবনেও এই সাফল্য নিশ্চয়ই আসবে। আপনাদের সকলকে আরও একবার অনেক ধন্যবাদ। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।